হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল Irabotir Chupkothaর। আজকে Irabotir Chupkotha সিরিয়ালে একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি ইরাবতী তার ভাইকে ছাড়িয়ে আনার জন্য জান প্রাণ লাগিয়ে দেয়, কারণ ইরাবতী তার ছোট্ট দাম্পুকে কথা দিয়েছিল যে তার বাবাকে নিয়েই ফিরবে, আর তার জন্যই কিন্তু ইরাবতী সেডের সাহায্য নিয়েছে এবং সেড ইরাবতীকে টাকা দিয়েছে। এবং সেড এটাই বলে যে ইরাবতী, আপনি মনে করেন যে এটা আমার কাছ থেকে হাওলাত নিয়েছেন এবং আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে, আপনি যদি ঠিকমতো গান গান তাহলে আপনার স্বামীর উপরও আপনাকে ডিপেন্ড হতে হবে না এবং আপনার পরিবারকেও কারো কাছে হাত পাততে হবে না। আপনি একলাই পারবেন আপনার নিজের পরিবারকে সামলে নিতে। তার জন্য আপনার উচিত এই গানের জগৎটাকে যেভাবে আপনি বেছে নিয়েছেন ঠিক সেইভাবে কঠোর পরিশ্রম করে গানটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। তাহলে আপনার টাকা পয়সারও যেমন অভাব হবে না, তেমন নাম ডাকেরও অভাব হবে না। সেট কিন্তু এবার ইরাবতীকে টাকা দিয়েছে, সেডের সাথে ইরাবতীকে সেডের কোম্পানিতে এবার ইরাবতীকে গান গাইতে হবে এই শর্তে, এবং গান গাওয়ার পরেই কিন্তু ইরাবতী আস্তে আস্তে টাকাগুলো সেডের শোধ করে দেবে। এবং আকাশ কিন্তু নিজের ভুলটা বুঝতে পারে এবং আকাশ ভুল বোঝার পরে পুলিশ স্টেশনে যায় এবং সেখানে গিয়ে দেখতে পায় ইরাবতী তার ভাইকে ছাড়িয়ে নিয়েছে এবং ইরাবতী সিগনেচার করছে এবং তার ভাইয়ের জামিনও করে নিয়েছে। তখনই আকাশ জানতে চায় যে সব কিছু কি হয়ে গেছে। তখনই ইরাবতী জানায় যে হ্যাঁ, আমার ভাইকে আমি ছাড়িয়ে নিয়েছি, আমার ভাইকে আমি ছাড়িয়ে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। তখনই কিন্তু আকাশ দেখতে পায় যে ইরাবতী সেডের থেকে টাকাটা নিয়েছে এবং এটা দেখার পরেই কিন্তু আকাশের মাথাটা গরম হয়ে যাবে এবং আকাশ ভাবতে লাগবে যে সেট ইরাবতীকে পছন্দ করে, আর এই সেটের সাথে আবারও ইরাবতীকে দেখতে হবে, এটা আমি ভাবতেই পারিনি। আর ইরাবতী তো পারতো আমার জন্য একটুখানি অপেক্ষা করতে, না অপেক্ষা করে সেডের কাছ থেকে টাকা নিয়ে তার ভাইকে ছাড়িয়েও নিল। এই এই পরিস্থিতি দেখে কিন্তু আকাশ ইরাবতীকে ভুল বুঝে সেখান থেকে নিজের গাড়ি করে আবারও চলে যাবে। এটা দেখে ইরাবতী মনে অনেক কষ্ট পাবে এবং ভাবতে লাগবে যে মিস্টার চ্যাটার্জি, আপনি আমাকে না নিয়ে এভাবে চলে গেলেন। তখনই সেঠ ইরাবতী এবং ইরাবতীর ভাইকে তার নিজের গাড়িতে করে বাড়ি পৌঁছে দেবে এবং সেটা কিন্তু আকাশ দেখতে পারবে, কারণ আকাশ কিন্তু চলে যাওয়ার অভিনয় করে এবং আকাশ দেখতে চায় যে ইরাবতী কি আসলেও আকাশের জন্য অপেক্ষা করে নাকি সেডের গাড়িতে করেই বাড়িতে চলে যায়। ইরাবতী কিন্তু এবার তার ভাইকে ছাড়িয়ে নিয়েছে এবং ইরাবতী তার পরিবারকে দেওয়া কথা রাখতে পেরেছে। এবং এরই মধ্যে জানা যাচ্ছে মোনার সমস্ত সত্যিটা কিন্তু জেনে গেছে পিয়ালি। এবার পিয়ালি কিন্তু মোনাকে ভালো করে ধরে নিয়েছে এবং পিয়ালি মোনার যে সমস্ত চক্রান্ত রয়েছে সে সব চক্রান্তও কিন্তু জেনে গেছে। তাহলে কি হতে চলেছে Irabotir Chupkotha সিরিয়ালের পরবর্তী টুইস্টে? এই সেড এবং ইরাবতী তো এক হলো এবং এখন থেকে কিন্তু ইরাবতী সেডের মিউজিক কোম্পানিতেই গান করবে, গান গাইবে। তাহলে কি সেড এবং ইরাবতী এক হওয়ার মধ্যে দিয়ে আকাশের আকাশের সাথে ইরাবতীর দূরত্ব সৃষ্টি হবে এবং আকাশ ইরাবতীর সম্পর্কটা কিন্তু আকাশ ইরাবতীর সম্পর্ক এই সেডের কারণেই ভেঙে যাবে এবং সেটকে কি ব্যবহার করতে চলেছে মোনা, এবং মোনা এই সেটকে ঘিরেই কিন্তু ইরা এবং আকাশের মধ্যে আরও বেশি দূরত্ব সৃষ্টি করতে চলেছে। এবং কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।